সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাস করছেন তারাই অ্যাপ্লাই করতে পারবেন, যারা এইচএসসি পাস করছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো, তাই বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। সবসময় যদি সরকারি নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। dcca.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। প্রথমেই আমি বয়সের বিষয়টি তুলে ধরব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদনটি করতে পারবেন। তো একজন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। তার মানে আপনার যদি 1 জুলাই 2023 অনুযায়ী 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। 1, ব্যক্তিগত সহকারী গ্রেড 13, এখানে পদের সংখ্যা 5টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতক ডিগ্রি, কম্পিউটার উপর কিন্তু অবশ্যই আপনার দক্ষতা লাগবে, যেমন বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে উল্লেখিত হাতে গোনা 5টা থেকে 7টা জেলা ব্যতীত সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারছেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা যারা রয়েছেন তারা সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। 2, কম্পিউটার অপারেটর গ্রেড 14, পদের সংখ্যা 10টি। এখানে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান অর্জন করতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। 3, স্টোর কিপার গ্রেড 15, পদের সংখ্যা 1টি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 3 বছরের অভিজ্ঞতা লাগবে। 4, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে গ্রেড 16, পদের সংখ্যা 5টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আমি একটি বিষয় আপনাকে সাজেস্ট করবো, এখানে যারা ফ্রেশ রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, because পরবর্তী সময় চাইলে আপনি কম্পিউটারটি শিখে নিতে পারবেন। 5, ড্রাফটম্যান গ্রেড 17, পদের সংখ্যা 3টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও এখানে 18 মাসের ড্রাফটম্যানশিপ কোর্সের প্রশিক্ষণ থাকতে হবে।
আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিব, কিভাবে আবেদনটি করতে হবে, কত তারিখের মধ্যে আবেদনটি করতে হবে, সে সাথে কত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। আমি আবার বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। dtca.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, 31 জুলাই 2023 থেকে আবেদনটি শুরু হয়েছে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 20 আগস্ট 2023। তো এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আপনার কত টাকা লাগবে। আপনি যদি 1 থেকে 4 নং ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন লাগবে 200 টাকা এবং সর্বশেষ 5 নং ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করবেন তাহলে লাগবে 100 টাকা। আশা করি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবে না। এবং সেই সাথে সবসময় যদি গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট এবং ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।